এই মুহূর্তে যারা ভিডিওটি ক্লিক করেছেন, আপনারা দেখছেন Ashraful mix fan. আসলে স্বয়ং আমি নিজেই এই আশরাফুল মিক্স ফানে বিভিন্ন প্রকার বিনোদনমূলক ভিডিওগুলো আপলোড করে থাকি। এখন আমরা আছি ঝিনাই নদীর একবারে মাঝখানে। তো দেখতে পাচ্ছেন নদী এখন শুকিয়ে গেছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। যে আমি ডুয়েট ভিডিও করে থাকি, বিভিন্ন প্রকার যে ভিডিওগুলো রয়েছে সেগুলা আপনাদের মাঝে আবার উপহার দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আসলে আমি রয়েছি কোথায় দেখতে পাচ্ছেন, দৃশ্যটা অসাধারণ। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। অসাধারণ, এই জায়গাটা কিন্তু পানিতে ভরা থাকে, এখন একদম শুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক ভাই রয়েছে বড়শি দিয়ে মাছ মারতেছে। তো এইখানটাতে আসলে আসলে মনটা অনেক জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, অনেক অসাধারণ লাগছে। অবশ্যই আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। দেখেন চতুর্দিকে যদি ঘুরায় দেখায় একদম। অবশ্যই আমরা যে ভিডিওগুলো দেই ইউটিউব শর্টসে দেই, ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই আপনারা জানাবেন। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের Ashraful mix fan চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটি একটা ফলো করে দিবেন, কারণ ফলো করলে অবশ্যই আমাদের সদস্য বাড়বে, তাহলে আপনি খুব সহজে নোটিফিকেশনের মাধ্যমে আমাদের ভিডিওগুলো সহজেই দেখতে পারবেন। অনেক ভাই আছে আসলে কমেন্ট করে না, ফলো করে না, অবশ্যই করবেন। তাছাড়া আপনারা যারা নতুন আছেন, যারা ইউটিউব এবং ফেসবুক কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, automatic TV, Chinese TV Bangla, এগুলোর ভিতরে কিন্তু আমরা আসলে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি, কীভাবে নতুনেরা কাজ করবেন, পাশাপাশি কীভাবে ফেসবুক এবং ইউটিউবে সফল হবেন, এই ধরনের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আপনি ইচ্ছা করলে সেখানে দেখে আসতে পারেন। আমি আসলে লং ভিডিও তেমন একটা করি না, তো আসলে একটা ভিডিও এখানে আসলাম, আসলে বেড়াইতে এবং ঘুরতে আসলাম, তো অসাধারণ লাগছে আমার কাছে, যার ফলে আমি একটু ভাবলাম যে আপনাদেরকে দেখাই। আপনারা আসলে এখন বর্তমানে ধানেরও বাম্পার ফলন দেখতে পাচ্ছেন। আমরা আসলে এন্টারটেনমেন্ট ভিডিওগুলো করে থাকি। তো ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একদম সেই লেভেলের আসলে ধানেরও ফলন এবার বাম্পার হয়েছে। গতকাল যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তেমন একটা আমাদের ধানের ক্ষয়ক্ষতি হয় নাই। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই কারণে বলা হয়। দেখতে পাচ্ছেন নদীর ভিতরে মানুষে মাছ মারতেছে। এখানে কিন্তু আসলে কিছুদিন পরে আবার আইসা আপনাদেরকে দেখাবো কতটা পানি এখানে আসলে এসে যা। তো অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, আপনারা এ ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা বিশেষ করে আমি যেহেতু ডুয়েট ভিডিও বানিয়ে থাকি, বিভিন্ন বিনোদনমূলক, পাশাপাশি টেকনোলজি ভিডিওগুলো বানাই, বিভিন্ন বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, বেশ কয়েকটি পেজের ভিতরে কাজ করতেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের যারা নতুন রয়েছেন তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।